নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি এই সমুদ্রের কাঁকড়া। সমুদ্রের কাঁকড়া ঝাল বানাবো। এই দাঁড়াগুলো বাঁধা আছে, খুলে দিলে ওরা পালাবে, কেটে নেব। দাঁড়া খুলে দিলে ঘি ভর্তি, এগুলো ফেলে দিতে হবে। সমুদ্রের কাঁকড়াগুলো ধুয়ে নিয়ে এসেছি আর ঘিগুলো বার করে নিয়েছি, এর মধ্যে ঘি আছে। এবারে এই কাঁকড়াগুলো ভাজা করে নেবো। আর তেল গরম হয়ে গেছে, এই কাঁকড়াগুলো তেলের উপরে ভেজে নেব। নুন দিয়ে দেবো, হলুদ। এবার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। এই আমার কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে তেলের উপরে। এবার আমি ঝাল করতে যাবো। আমার পেঁয়াজ লাগবে, তিনটে কাঁচা লঙ্কা, দুটো ছোটো ছোটো টমেটো নিয়েছি, জিরে এলাচ তিনখানা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, গোলমরিচ পেস্ট, জিরে পেস্ট আর মিট মশলা। এখানে হচ্ছে বাটা শুকনো লঙ্কা, জিরে মরিচ, আদা, রসুন। আমি রান্নার পর্বে যাবো। আমি শুকনো লঙ্কাটা আর তিনটে এলাচ ফোড়ন দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, রসুনটা তেলের উপরে দিয়ে দেবো, গন্ধটা হবে। এবার টমেটোগুলো দিয়ে দেবো। এবার ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ টমেটো। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো, জিরে মরিচ, শুকনো লঙ্কা আর আদা পেস্ট। এবারে এই মশলাগুলো দিয়ে তার উপরে কাঁকড়াটা দিয়ে কষালে কাঁকড়াটার মধ্যে মশলাগুলো ঢুকবে, আদা রসুন জিরে মরিচ গোলমরিচ ঢুকবে, কাঁকড়াটা টেস্টি হয় খেতে।
এই আমার গুঁড়ো মশলা, মিট মশলা, জিরে মরিচ আর গোলমরিচ। গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু জল দিতে হবে, দিলে সিদ্ধ হয়। আমার এগুলো মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এতে করে গরম জল করছিলাম, এই গরম জলটা দেবো। একটু সিদ্ধ হবে দাঁড়া দাঁড়া। ঢাকনাটা এবারে চাপা দিয়ে দেবো, দশ মিনিট পরে। এবার দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলবো। এই আমার কাঁকড়াটা হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল সমুদ্রের কাঁকড়ার ঝাল রেডি। আমি এবার নামিয়ে নেবো।